সোমাদি তিরিশ টাকার চিকেন বিরিয়ানি, কি বলছো গো?
হ্যাঁ, এই যে
এত বড় একটা চিকেন দিয়ে এত বড় একটা জাম্বু সাইজের আলু, এতটা পরিমাণে রাইস, আবার স্যালাড দিয়ে বন্ধুরা
স্যালাড মাত্র। হ্যাঁ নিশ্চয়ই।
তিরিশ টাকায় চিকেন বিরিয়ানি।
কি হয়, যা হয় না একটা এগরোলের দাম,
হ্যাঁ কি বলছো গো, যা হয় না একটা, ও সেই লেভেলের ডায়লগ।
এগরোলের দাম।
এই দেখো, দেখ, এই দেখো বন্ধুরা, কত গ্রামের চিকেন থাকছে।
এই হলো, আর এই হলো চিকেন।
বন্ধুরা আজকে চলে এসেছি জগদ্দলে, আর জগদ্দলে এসেছি দেখো কার দোকানে, তাও আবার সোমাদির দোকানে। এইখানে শুনেছি নাকি সোমাদি আগে তো কুড়ি টাকা চিকেন বিরিয়ানি বিক্রি করতো, কুড়ি টাকা চিকেন বিরিয়ানি বিক্রি করতো মন্ডলপাড়া। তোমরা ওই ভিডিওটা দেখেছো, ঠিক আছে? ওই অনেক সাপোর্ট করেছো, অনেক ভালোবাসা দিয়েছো ওই ভিডিওটা। আজকে চলে এসেছি জগদ্দল আঠাশ নম্বর রেলগেটে সোমাদির দোকানে। এইখানে নাকি সোমাদি কুড়ি টাকা চিকেন বিরিয়ানি বিক্রি করছে না, আগের চেয়ে দাম বাড়িয়েছে। সোমাদির কাছ দিয়ে শুনবো। চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তোমাদের অবশ্যই যদি ভালো লাগে চ্যানেলটা, কি করতে হবে, শয়তান ছেলে ছেলে ফুডিকে সাবস্ক্রাইব করতে হবে। লেস্টার তাহলে কোনো কথা বলবো না, আর কিছু করবো না। তাহলে আজকে ভিডিওটা শুরু করা এক অফ করো। কেমন আছো আগে বলো?
ভালো আছি ভাই, তোমাদের সাপোর্টে, তোমাদের ভালোবাসাতে খুব ভালো আছি গো।
তাই তুই তাই ও তো তোমার দোকান আগে তো শ্যামনগর মন্ডলপাড়া ছিল না?
তোমরা না থাকলে। হ্যাঁ, এখন তোমার এটা জগদ্দল আঠাশ নম্বর গেটে হয়েছে,
আরে কি বলছো গো, আগে তুমি কুড়ি টাকা চিকেন বিরিয়ানি বিক্রি করতে না?
এখন তোমার তিরিশ টাকা করছি।
আরে কি বলছো গো, তিরিশ টাকায় চিকেন বিরিয়ানি, তাও আবার জগদ্দলের বুকে। আরে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই দেখো সোমাদি চিকেন বিরিয়ানি পাওয়া যাচ্ছে এখন তিরিশ টাকা। ফোন নম্বরও দেখতে পাচ্ছ, তিরিশ টাকা করে দিয়েছো এখন।
হ্যাঁ তো
ও তা দাম বাড়িয়েছো হঠাৎ কুড়ি টাকা চো
এই ঘর ভাড়া দিতে হচ্ছে, লাইটের বিল দিতে হচ্ছে, মালটা আনছি ভ্যানে করে বা তোমার টোটো করে, সেই ভাড়াটা গুনতে হচ্ছে, এইসব কারণেই বাড়াতে হয়েছে গো।
তাই ও ও দেখো, এই দেখো। আর লক্ষ্মীদি না সোমাদি, তুমি সান বাংলায় লাখ টাকা লক্ষ্মী লাভ খেলে আসছো নাকি?
হ্যাঁ, ফার্স্ট হয়েছে ওখানে গিয়ে, ওখানে গিয়ে দেবে দেবে, এই তো তোমার পরশু দিনকে টিভিতে দেখাবে, তারপরেই নিশ্চয়ই দেবে।
আরে কি বলছো গো, চেক মেক দিয়েছে নাকি? তাই তাই ও চ্যাম্পিয়ন হয়েছে তাও আবার।
এখন
ও একবার বিরিয়ানিটা দেখানো যাবে?
হ্যাঁ নিশ্চয়ই।
তিরিশ টাকায় চিকেন বিরিয়ানি।
কি হয়, যা হয় না একটা এগরোলের দাম,
হ্যাঁ কি বলছো গো, যা হয় না একটা, ও সেই লেভেলের ডায়লগ।
এগরোলের দাম।
এই দেখো, দেখ, এই দেখো বন্ধুরা, কত গ্রামের চিকেন থাকছে এটা?
এই হলো, আর এই হলো চিকেন। এখানে তো চল্লিশ থেকে পঞ্চাশ গ্রামের মধ্যে থাকে,
ও চল্লিশ থেকে পঞ্চাশ গ্রামের একটা চিকেন থাকছে।
আর এখান থেকে অর্ধেক
তাই একটা আলু থাকছে, হাফ, অর্ধেক অর্ধেক একটা আলু থাকছে।
আছে
এই দেখো, দেখে তো লোভ লাগছে।
হ্যাঁ, রান্নাটাই তো এত সুন্দর হয়েছে, লোভ লাগবে না?
তাই তোমার ডায়লগটা সেই, যা হবে না একটা, আরে সেই সেই সেই।
এগরোলের দাম, একটা এগরোল খেতে গেলে তোমার পঞ্চাশ টাকা।
তাই তুমি তিরিশ টাকা চিকেন বিরিয়ানি খাওয়াচ্ছ?
চিকেন বিরিয়ানি খাওয়াচ্ছি তাহলে।
তাই কি চিকেন বিরিয়ানি ছাড়া আর কি কি পাওয়া যাচ্ছে তোমার এখানে?
এখানে চিকেন বিরিয়ানি আপাতত পাওয়া যাচ্ছে, পরশু দিন বা কাল থেকে বা পরশু দিন থেকে তোমার মাটন বিরিয়ানিও পাওয়া যাবে।
তাই মটন বিরিয়ানি, তুমি তো এখানে হান্ডি মটন না অনেক কিছু তো করতে।
হ্যাঁ করতাম, কিন্তু এখানে এত কিছু আনতে পারছি না, কারণ এক জায়গা থেকে রান্না করে আনা যে ব্যাপারটা, এখানে চেয়ার টেবিলে একটা যে ইয়ে ব্যাপার, সেটা করে উঠতে পারছি না। দেখি চেষ্টা করছি খুব তাড়াতাড়ি এখানে আনার ব্যবস্থা করছি সেইগুলো।
ও ও কি ব্যাপার গো?
হ্যাঁ এই যে ভাইটা নেবে, ভাই বলো বাবা বলো।
ও ও দেখো এই পার্সেল
মশালা
ভালোই তো, অনেকজনের জানকারি নেই তো।
করছে, ওই দেখো তিরিশ টাকার পার্সেল হচ্ছে, তাই তো?
হ্যাঁ দুটো আলাদা চিংড়ি দিবি। হ্যাঁ
এই দেখো তিরিশ টাকার পার্সেল করছে। একটা আলু আলু চলে গেল, আলুটা পড়ে গেল হাফ, ঠিক আছে পড়ে গেল।
কিরম করে পড়ে গেল।
এই দেখো রাইস দিচ্ছে ভর্তি ভর্তি করে, এই যে রেডি, তিরিশ টাকায় চিকেন বিরিয়ানি। বন্ধুরা
এর থেকে বড় প্যাকেট থাকে?
সত্তর আছে, একশো আছে।
হুম।
তোমাদি তিরিশ টাকার চিকেন বিরিয়ানি, কি বলছো গো?
হ্যাঁ এই যে
এত বড় একটা চিকেন দিয়ে এত বড় একটা জাম্বু সাইজের আলু, এতটা পরিমাণে রাইস, আবার স্যালাড দিয়ে,
স্যালাড মাত্র তিরিশ টাকা, যা হয় না একটা এগরোলের দাম।
কি বলছো গো?
ঠিকই বলছি, একটা এগরোলের দাম পঞ্চাশ টাকা,
এগুলোর দাম পঞ্চাশ টাকা, তোমার চিকেন বিরিয়ানির দাম?
তিরিশ টাকা।
ও সব বন্ধুরা, যদি তোমাদের অবশ্য ভিডিওটা ভালো লাগে কি করতে হয় বলো তো? লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো লেটস স্টার্ট তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে।